রান্না করছি, তো সেটা শেয়ার করছি। তো মুরগির মাংস রান্না করছি, মুগ ডাল করছি, পোলাও করছি, এর সাথে সালাদ আছে, শসা। তো সব মেলায় আজকে আমরা একটু আমরা ছুটির দিনে রান্না করা শুরু করছি। তো এই জন্য আমি প্রথমে একটু এখানে দেখতে পাচ্ছেন যে মুগ ডালটা আমি ভেজে নিচ্ছি, কারণ মুগ ডাল একটু না ভাজলে খেতেটা একটু ভালো লাগে না। তো মুগ ডালটা প্রথমে ভেজে নিচ্ছি। এরপরে মুগ ডালটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, একটা শীষ, শুধু একটা শীষ লাগে। এরপর মুগ ডালটা তেলে দেওয়ার জন্য আমি পেঁয়াজ, রসুন, ওর সাথে বাদামও দিয়েছি, কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ওর সাথে তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি। তো সব মিলাই ভাজাটা ভালো করা হয়ে গেলে তারপরে আমি মুগ ডালটা তেলে দিয়ে দিচ্ছি। আর তেলে দেওয়া হয়ে গেলে একটু নেড়ে নিচ্ছি। তো এভাবে মুগ ডালটা আর একটু ঘন করবো, বেশি পাতলা করবো না, কারণ মুগ ডালে অত পাতলা খেতে ভালো লাগে না। তো এবার মুগ ডালটা আমার রান্না হয়ে গেছে। এরপরে আমি রান্না করছি। তো মাংস রান্না করার জন্য আমি মশলাটা কষাই নিচ্ছি। এখানে বিভিন্ন রকমের মশলা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, দারচিনি, জিরা বাটা, তেজপাতা, তো সব কিছু দিয়ে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে মাংসর ভিতরে একটু আলু দিয়েছি, কারণ মুরগির মাংসের ভিতরে একটু আলু দিলে স্বাদটা বেশি ভালো লাগে। আমার হাজব্যান্ড মাংসের ভিতরে আলু পছন্দ করে। তো সব কিছু মিলায়ে আমি ভালো করে কষায় নিচ্ছি। তো এভাবে মাংসটা আমার প্রায় কষানো শুরু করছি। তো মাংসটা আসলে যত কষাবেন তত মাংসটা খেতে ভালো লাগে। তো এভাবে আমি মোটামুটি রান্না করার চেষ্টা করছি। তো শুক্রবার হলে আমি চেষ্টা করি একটু রান্না করার জন্য, কারণ অন্যদিন অফিস থাকে। তো মাংসটা আমি একটা চুলায় দিয়েছি, আর পাশের চুলায় আমি পোলার চালটা ভেজে নিচ্ছি। তো পোলার চালটার ভিতরেও আমি দেখতে পাচ্ছেন যে আপনারা মটরশুঁটি, বাদাম, পেঁয়াজ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। পোলার চালটা একটু ভালো করে ভাজলে ভাতটা ঝরঝরা হয়। তো পর্যায়ক্রমে এভাবে আমি ভাতটা চালটা ভেজে নিচ্ছি। আর আরেকটা রাইস কুকারের ভিতরে আমি একটু আদা বাটা, রসুন বাটা, পানি দিয়ে গরম পানিটা একটু গরম করে নিচ্ছি। এদিকে আমার চাল ভাজাটা প্রায় রেডি হয়ে আসছে। চাল ভাজাটা যেই না রেডি হয়ে যাবে সেই আমি পানির ভিতরে দিয়ে দিলাম। এরপর ভাত হতে থাকছে, আর এদিকে আমার মাংসটাও প্রায় হয়ে আসছে। দেখতে পাচ্ছেন যে একটু পরে আমি মাংসটা নামাবো। তো এই মিলে আজকে মোটামুটি আমি রান্না শুরু করছি। রান্না করতে করতে প্রায় দুপুর গড়িয়ে আসলো।
এইদিকে আমি সালাদটাও কেটে নিয়েছি। শসা সালাদ তো আমাদের পছন্দ, আপনাদের কোন অন্যান্য সালাদও পছন্দ হতে পারে। সালাদ খেলে একটু মুখে রুচি আসে এবং এটা যে ফাস্টফুড জাতীয় এগুলো খাবারগুলো হজম হয়ে যায়। তো আমার মাংস রান্না হয়ে গেছে, এদিকে মুগ ডাল হয়েছে, সব কিছু আমি মোটামুটি নামিয়ে নিয়েছি। তো এ সালাদ রেডি, এইদিকে আমার পোলাও ভাতও রেডি হয়ে গেছে। তো পোলাওটা খুবই আমার সুন্দর হয় আর কি, ঝরঝরে হয়, দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি যে ভাতটা কতটা ঝরঝরে হয়েছে এবং খেতেও বেশ ভালোই লাগে আলহামদুলিল্লাহ। তো আপনারা হয়তো অনেকেই ভালো রান্না করতে পারেন। তো যত যাই জিনিসই নিয়ে আসুন না কোনো, রান্নাটা যদি মনের মতো না হয় তাহলে খাবারের স্বাদটা অন্যরকম হয়ে যায়, খেতে ভালো লাগে না। সেক্ষেত্রে জিনিসের উপকরণগুলো নিয়ে আসার পাশাপাশি রান্নাটা একটু ভালো হওয়া জরুরি। তো এরপরে বাঙালিরা আমরা আসলে মশলা পছন্দ করি, সব কিছু একটু মুখরোচক করে খেতে পছন্দ করি। বিদেশে আসলে এত রান্না বান্না ওরা এত পছন্দ করে না, বেশিরভাগ কাঁচা হাফ সিদ্ধই খেয়ে থাকে। তো আমার এই তো পরিবেশন, এবার আমরা সকালে খাওয়া শুরু করব। তো আমার ভিডিওটা দেখতে থাকুন আপনারা। তো ভালো থাকবেন সবাই।